আলু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, আলু গাছের বৃদ্ধি কমে যাচ্ছে, আলু গাছ খানিকটা ধূসর বর্ণের হয়ে যাচ্ছে, লালচে আকার ধারণ করতেছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সমস্যা যেহেতু আছে, সমাধানও অবশ্যই থাকবে। আপনার ক্ষেতে সমস্যা হয়েছে, আপনার কাছে আপনার ক্ষেতে আলু গাছগুলো পাতা কুঁকড়ে যাচ্ছে, খানিকটা ধূসর বর্ণের বা লালচে বর্ণ ধারণ করতেছে, পাতাগুলো কুঁকড়ে গিয়ে গাছের বৃদ্ধি কমে গেছে। যেহেতু সমস্যা হয়েছে, অবশ্যই সমাধানটা আছে। আপনাকে সমাধানটা খুঁজে বের করতে হবে। সঠিক সমাধানটা দিলে দ্রুত ভালো হয়ে যাবে। আর যদি আপনি একটু ভিন্ন লেভেলে দিতে চেষ্টা করেন তাহলে একটু দেরিতে ভালো হবে। যদি সঠিক ওষুধটা পরে সাথে সাথে খুব দ্রুত ভালো হয়ে যাবে এবং ক্ষতিটা খুব কম হবে। আর ভুল ওষুধ পড়লে একটু দেরিতে ভালো হবে, এটাই আর কি পার্থক্য। তো আপনি যেহেতু ভিডিওতে আসছেন, তো আপনি আমাকে আপনাকে আমি ফার্স্টে বলতে চাচ্ছি হচ্ছে এটা হচ্ছে পিএলআরভি ভাইরাস, potato leaf roll virus. এটা হচ্ছে ঝাপ পোকা বা সাদামাছির আক্রমণের কারণে, এফিড মাছির আক্রমণের কারণে হয়। মানে এটা ছড়ায় এফিড মাছি এবং ঝাপ পোকা। এটা হচ্ছে একটি ভাইরাস জনিত রোগ। এই রোগটা যদি শুরু হয়ে যায় তাহলে ক্ষেত প্রায় ধ্বংস হয়ে যাবে খুব দ্রুত। তাই আপনাকে এটার জন্য ভালো মানের চিকিৎসা নিতে হবে, সুন্দর করে চিকিৎসা নিতে হবে। এটার লক্ষণ হচ্ছে আপনি দেখবেন পাতার পিছনে কুঁকড়ে গেছে এবং পাতাটা কচি পাতাগুলো দেখবেন, এই যে আপনি ধরেন খেতে গেলেন, আগার ডগাটা দেখবেন, দেখবেন যে এটার পিছনের পাতা কুঁকড়ে গেছে কিনা। এই দেখেন আমারটাতে কোনো কিন্তু কুঁকড়ানো নেই, দেখবেন এখানে পাতাগুলো কুঁকড়ে গেছে। পাতাগুলো কুঁকড়ে যাওয়ার পর হচ্ছে আপনি পাতাটা ধরলে মনে হবে যে পাতাটা শুকনো পাতার মতো লাগবে। মনে করেন একটা শুকনো পাতা আমি আপনাকে দেখাই, আমার এই খেতে যেমন মনে হয় আছে, ধরেন এই একটা পাতা দিলাম, ধরেন এই পাতাটা এরকম শুকনো, মানে একটু ভেঙে যাচ্ছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মনে হয় যে আপনার পাতাটা শুকনো ভেঙে যেতেছে। তাহলে আপনি বুঝেন যে আপনার গাছে আলুর পাতা মোড়ানো রোগটা খুব দ্রুতই ছড়ায় যাবে, এটা হয়ে গেছে, মানে এখনো সুন্দরভাবে বৃদ্ধি পায় না। তো এটাকে ধরার জন্য হচ্ছে আপনাকে খেতে অবজারভেশন রাখতে হবে। প্রতিদিন তো খেতে যান, ধরেন আজকে সকালে গেলেন, একটা গাছে ধরেন এই গাছটাই এটা একটু পাতাটা নিলেন, একটু হালকা চেক দিলেন যে না এটা কি আসছে কিনা। তো এরকম প্রতিদিন চেক দিবেন। একদিন হয়তো দেখবেন যে একটু সমস্যা দেখছে। যখন আপনি ভাত রান্না করেন তখন কিন্তু মহিলারা ভাত রান্না করার সময় প্রতিটা ভাতকে দেখে না, একটা ভাত দেখলেই বোঝা যায় যে পুরো ডেগের ভাত কেমন হয়েছে। তো আপনি একটা গাছ দেখবেন, প্রতিদিন এক একটা গাছ দেখবেন এক এক সাইড থেকে, একদিন একদিন দেখবেন যে সমস্যা হলে আপনি ধরে ফেলবেন। কিন্তু যদি আপনি সমস্যাটা হওয়ার সাথে সাথে ধরতে না পারেন, দেখবেন যে আপনার পুরো ক্ষেত কুঁকড়ে গেছে এবং লালচে হয়ে গেছে, হলুদ বর্ণ ধারণ করেছে, তখন আপনি ধরতে পারবেন ঠিকই, কিন্তু ওইটা যে ঔষধটা দিবেন তখন তখন ওষুধের কার্যকারিতা একটু কমে আসবে। তাই আপনাকে হচ্ছে সাথে সাথে ধরতে হবে। আপনি লক্ষণটা বুঝলেন, আপনি খেতে যাবেন, দেখবেন সমস্যা আছে কিনা। আর যাদের সমস্যা আছে তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে পিএলআরভি ভাইরাসটা হইলে সাদামাছির কারণে এটা প্রচুর পরিমাণে ছড়ায়, কুয়াশা বেশি থাকলে এটা ছড়ায় বেশি, মানে পোকাটা আক্রমণ করে বেশি ভাইরাসটা। তো এখন আমি কি ঔষধ দিব? এখন আমি আপনাকে কিছু গ্রুপের নাম বলতেছি, ওষুধের নাম আমি পরে বলবো। ফার্স্টে হচ্ছে গ্রুপের নাম। এই গ্রুপের ওষুধগুলো দিলে আপনি ভালো উপকার পাবেন। আমি একটা আমি আপনাকে একটা গ্রুপের নাম বলিতেছি, হচ্ছে ম্যালাথিয়ন গ্রুপের ওষুধ দিতে পারেন। ম্যালাথিয়ন গ্রুপের ওষুধটা মোটামুটি ভালো কার্যকর করে। দেখতে পারতেছেন আমার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে সব ভালো হয়ে গেছে। তো ম্যালাথিয়ন গ্রুপের ওষুধ নাম বলতে পারেন। আমি আপনাকে যদি কিছু ওষুধের নাম বলে দিই, সেটা হচ্ছে আপনি চাইলে অ্যাসাটফ দিতে পারেন, ডায়াজিন দিতে পারেন, অ্যাডমায়ার দিতে পারেন, টিডু দিতে পারেন। এগুলো হচ্ছে আপনি যে কোনোটা দিতে পারেন, এটাতে আমার কোনো সমস্যা নেই। মানে হচ্ছে আপনি আপনার যেই ওষুধটা ভালো লাগবে ঠিক সেই ওষুধটাই দিবেন, কিন্তু অবশ্যই আপনি দেখবেন যে ওই ওষুধের গায়ে আলুর ছবিটা দেওয়া আছে কিনা। কারণ আলুর কিছু কিছু ওষুধ শুধু আলু এবং সবজির জন্য তৈরি করা হয়। আপনার যেটা ভালো লাগে সেটা দেবেন। আমি বললাম হচ্ছে ম্যালাথিয়ন গ্রুপের ওষুধ দিবেন। আর কিছু ওষুধের নাম আপনি জানতে চাইতেছেন, আমি বললাম হচ্ছে ডায়াজিন দিতে পারেন, অ্যাসেটাফ দিতে পারেন, টিডু দিতে পারেন, অ্যাডমায়ার দিতে পারেন। এইগুলো হচ্ছে ওষুধের নাম। দেওয়ার নিয়ম হচ্ছে আপনি ঔষধটা নেবেন, ওষুধটা নেওয়ার পর আপনি ওষুধের গায়ে দেখবেন সুন্দর করে দেওয়া আছে কত লিটার পানিতে কতটুকু দিতে হবে। আর ম্যালাথিয়ন গ্রুপেরটা হচ্ছে প্রতি লিটার পানিতে দুই মিলিগ্রাম দিতে হবে ম্যালাথিয়ন গ্রুপের ওষুধটা, যেটা আমি আপনাকে বলতেছি যে গ্রুপের ওষুধ দিতে প্রতি লিটার পানিতে দুই মিলিলিটার দিতে হবে। এখন এক এক কোম্পানি কিন্তু আবার এক এক সিস্টেম করে। আমি যে কোম্পানিটা দিচ্ছি সেটা হয়তো এই সিস্টেমে, সেটা এই সিস্টেমে। তাই আপনি একটু কষ্ট করে ওষুধের গায়ে দেখে নেবেন যে কীভাবে দিতে হবে, পরিমাণটা লেখা আছে। কারণ এক এক সময়, এক এক বছর, এক এক কোম্পানি, এক একই তো গ্রুপ তো একটাই, এক এক কোম্পানি এক একভাবে ওষুধ তৈরি করে, এক একটা নিয়ম দেওয়া থাকে। মানে তারা হচ্ছে এক এক নিয়মে দিতে, অনেকে হচ্ছে পাউডার তৈরি করে, অনেকে হচ্ছে লিকুইড তৈরি করে, এই এইভাবে আর কি। মনে করেন আপনি যেই কোম্পানিটা নেবেন তো ওই ওষুধের গায়ে দেখবেন সুন্দর করে লেখা আছে কীভাবে দিতে হয়। প্লিজ এই জিনিসটা আপনারা খেয়াল করেন। যদি আপনি ওষুধটা নিয়ে আসতেছেন তো কীটনাশক আপনি যদি নিজে পড়তে না পারেন, আপনার অবশ্যই ছেলে মেয়ে ভাই ব্রাদার সবাই আছে, যেহেতু আপনি ভিডিও দেখতে পারতেছেন তাহলে আপনি অবশ্যই পড়তে পারেন। যেহেতু আপনি সার্চ দিয়ে এই অবধি আসছেন, আপনি ঔষধের গায়ে সুন্দর করে দেখবেন দেওয়া আছে কীভাবে দিতে হবে ওষুধটা। তাই আপনি আমার আপনার কাছে আমার আবারও অনুরোধ, ওষুধটা ভাই কম বেশি দিয়েন না, ভালো ওষুধটা দিতেছেন। আশা করি দেওয়ার নিয়মটা হচ্ছে সাত দিন পর পর দিবেন, দুই থেকে তিনবার দিলে হবে। মানে আজকে দিছেন, আজকে থেকে সাত দিন পর আবার দিবেন, এভাবে দুই থেকে তিনবার দিলেই ভালো হয়ে যাবে। আবার আবারও বলতেছি ভাই, ওষুধের গায়ে ওষুধের দেওয়ার নিয়মটা একটু দেখে নিন প্লিজ কষ্ট করে, কারণ ওষুধটার পরিমাণটা ঠিক হইলেই খুব দ্রুত। দেখেন ঔষধ আপনি বুঝলেন, জ্বর হলে নাপা খাইতে হবে, নাপা এক্সট্রা খাইতে হবে। গ্যাস্ট্রিকের ওষুধের জন্য প্যারাসি সরি গ্যাস্ট্রিকের জন্য ম্যাক্স প্রো খাইতে হবে। তো ওষুধটা যে আপনি খাবেন একটু পরিমাণটা জানা উচিত। এক এক কোম্পানি এক একটা পরিমাণ দেয়, তাই আপনি আপনি যে ওষুধটা আনবেন, অ্যাডমায়ার আনবেন, টিডু আনবেন, অ্যাসাটাফ আনবেন, তারপর হচ্ছে ডায়াজিন আনবেন অথবা ম্যালাথিয়ন গ্রুপের ওষুধ আনবেন। আমি তো সবগুলো এনে নিজে দেই না। তো আপনি যেটা আনবেন ঠিক ওইটার গায়ে লেখা থাকবে, দেওয়ার নিয়মটা আপনি নিজে একটু কষ্ট করে পড়ে নেন ভাই, দেওয়ার নিয়মটা অবশ্যই সঠিক রেখেন। আর হচ্ছে বিষটা দিবেন বিকালবেলা, আর তিনটার পরে দেওয়ার চেষ্টা করবেন, আবার সন্ধ্যার আগে যেন কুয়াশায় না পড়ে। আর হচ্ছে গিয়ে অবভিয়াসলি অবভিয়াসলি বাতাসের বিপরীতে কখনো ওষুধ দেবেন না, বাতাসের যেই দিকটা আসছে আপনি ওই দিক দিয়ে ওষুধ দিয়ে যাবেন, যেন আপনার নাক মুখে মাস্ক পরে নেবেন। আর হচ্ছে ওষুধ দিয়ে সাথে সাথে গোসল করে ফেলবেন কীটনাশক দেওয়ার পরে। আপনি এই এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আনবো, কৃষকের কেন ক্যান্সার হচ্ছে। তাই অবশ্যই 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 ওষুধটা দিয়া সাথে সাথে গোসল করে ফেলবেন। গরম পানি দিয়ে গোসল করলে সব থেকে ভালো, কাপড়গুলো গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে বুঝাইতে পারছি। এটা হচ্ছে পিআরএলবি ভাইরাস, আলুর পাতা মোড়ানো রোগ। এই রোগ থেকে বাঁচার নিয়মগুলো বললাম, যত সম্ভব চেষ্টা করবেন। খেতে অবজারভেশনটা রাখলে, আপনি যদি কমেন্টে জিজ্ঞেস করেন কোন ওষুধ দিতে হবে, তাহলে এক্স্যাক্টলি আমি নির্দিষ্ট নাম বলে দিব। ইনবক্সে মেসেজ দিলেও আমি নাম বলে দেবো, কিন্তু ভিডিওতে এক্স্যাক্টলি নির্দিষ্টভাবে কারোটা প্রমোট করার চেষ্টা আমার থাকে না। সবগুলো বলে দিই, আপনার যেটা ভালো লাগে সেটাই।